কম্বল জায়নামাজ চলে এসেছে আপনাদের জন্য। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন সাইজের কম্বল জায়নামাজ নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির কম্বল জায়নামাজ। প্রথমে আমি আপনাদেরকে কোয়ালিটিগুলো বলছি। এটি হচ্ছে সেলাই জায়নামাজ, অধিক মোটা, ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির মখমল কাপড় এবং সেলাই করা পুরাটাই। এই যে দেখেন, ব্যাক পার্ট দেখলেই আপনি বুঝতে পারছেন। এবং এই জায়নামাজে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির কার্পেট এবং ভিতরে ব্যবহার করা হয়েছে ফোম। অর্থাৎ আপনি যখন নামাজ পড়বেন, নামাজরত অবস্থায় আপনার হাঁটুতে বা পায়ের গোড়ালিতে ব্যথা পাবেন না। এই জায়নামাজের সফটনেস আপনি একটু খেয়াল করুন, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ধরলেই কতটা সফট, কতটা প্রিমিয়াম ফিল দিচ্ছে। এই জায়নামাজটি আমাদের কাছে পাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। এবং এছাড়াও আমাদের কাছে রয়েছে অ্যাম্বোস জায়নামাজ। এই জায়নামাজটিও আমাদের কাছে পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। এটির সাইজ তুলনামূলক ছোট, তবে একজন প্রাপ্তবয়স্ক মানুষ খুবই সহজেই নামাজ আদায় করতে পারবে। এখানেও ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির মখমল কাপড়ের কাপড় এবং পিছনে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির একটি কার্পেট। এই জায়নামাজগুলো আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। এই জায়নামাজটির প্রাইস পড়বে সাড়ে ছয়শো টাকা। এই জায়নামাজটিও সেম, আমি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি ডিজাইনগুলো। আপনাদের যে ডিজাইন পছন্দ হয় সেটি কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি। এবং আমাদের কাছে পাচ্ছেন সবচেয়ে সুন্দর মডেলের অনেকটাই কাবা টাইপ অফ অনেকটাই কাবা টাইপের কম্বল জায়নামাজ। এটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সাড়ে সাতশো টাকায়। কেন দামের এই ভিন্নতা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কারণ প্রত্যেকটা জায়নামাজের সাইজেও রয়েছে ভিন্নতা। একটা একটা হচ্ছে কিং সাইজ আর একটা হচ্ছে নর্মাল বড় সাইজ। তো আপনি যেই সাইজটা নেবেন সেই সাইজের উপরে ডিপেন্ড করে আপনার দামটা দিতে হবে, এই জন্যই দামে একটু ভিন্নতা রয়েছে। এটি হচ্ছে বড় কিং সাইজ এবং এই জায়নামাজটি হচ্ছে একটু ছোট, বেশি ছোট না। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরেন লম্বাই ঠিক আছে, লম্বায় দুই ইঞ্চি এবং সাইডে তিন ইঞ্চি এরকম হবে কাইন্ড অফ, তাই দামেও রয়েছে তারতম্য। তো আপনারা যারা এই জায়নামাজগুলো পারচেস করতে চান সরাসরি চলে আসুন Jannah Dreamers-এ। এবং আমাদের কাছে রয়েছে কুরআন শরীফ সহ ইসলামিক যাবতীয় প্রোডাক্ট। সো আর দেরি না করে চলে আসুন আজই Jannah Dreamers ভিজিট করুন এবং।